তুই তুই
এক কথা মানে তো
আমার মায়ের নারিকেল চুরি হয়ে গেল রে। এ বটু, কি করো তুমি? কি করো তুমি? Hey guys, good morning and welcome to my new vlog. তো সকাল বাজে এখন 9টা, ঘুম থেকে উঠছিলাম 8:30 বাজে। কিন্তু ঘুম থেকে ওঠার পরে ঘুমের একটা ভাব থাকে না, এটা থেকে কাটতে কাটতে 9টা বেজে গেছে। আর দেখেন পুটু পাখি কি করে। এ পুটু পাখি, তুমি কি করো?
ভাই
এটা আমার ভাই।
না, এটা বাবা, এটা
সকালের পুজো হইতেছে এখন আমাদের ঘরে। সকালবেলা আমার নাস্তা চলে আসছে, পান্তা ভাত আর হচ্ছে গিয়ে পেঁয়াজ।
ওই দেখ, এটা কি?
এটা পেঁয়াজ
হ্যাঁ, আমি খাবো।
না, তুমি পেঁয়াজ খেতে পারবে না।
আমি এনে খাবো, এনে।
না, এমনি খাওয়া লাগবে না।
এনে খাবো।
আমাদের আলারের দুলাল একটা ঘুম থেকে উঠে গেছে। Good morning. আসে ফটো, ও ফটো বলো গুড মর্নিং। বল বলো ভাইয়া গুড মর্নিং। আজকে বাইরে সেই রোদ উঠছে।
দফির কারবার এটা আয় তার বাপ দাদা শুনি। হ্যাঁ
গাইজ, আমগো নারিকেল চুরি হয়ে গেছে। আমার মা ফায়ার হয়ে গেছে, নারিকেল চুরি করছে।
ডাকে
কে?
কে জানি ডাকে, কি নাম কই ডাকে।
তুই বার আছো রাতের কটা?
না বারে এই কটা দিকে জানি
একটা বি নাই খেলা নাই গেছে, একটা বি।
আঙ্গরাইছে
হ্যাঁ হ্যাঁ, ওরা দুই বি নাই খেলা, ওরা আর এক বি। ওরা গাছে কি রে হুকলব গাছ রে গের ভিতরে।
বাবা গো, নারিকেল চুরি হয়ে গেছে।
হ্যাঁ হুকলব গাড়ি এগুলো তার হুয়া
তোর না কেন তো মুঝে।
হাই হাই রে,
তো হু কি তোর মন নাই সুররা নাই হাত থেকে
চোর।
ও না, মনে হয় সেটি একটু চাইছে না, হাই লই গেছে।
কোনো জানি
ওই ডালা শিয়ারের ইয়ে দিব না, ইয়ে করে।
হ্যাঁ, এনে কল দিয়ে গুতে গুতে লই লই গেছে।
কদ্দুর উড়ি ইয়া করে লইছে।
হ্যাঁ, লই লই গেছে।
হুকলব গাছিল কাইলে হোক, কাইলে শুয়ারি হাঁটতে আছে ওরাই গুনে। আরে কও তো আন শুয়ারি হুড়ি রইছে কাইলি না হরু আর তো না অন্য আমরা হর ইয়ে করু হারু মা তাই ওরা দুই মিনিট নাই খেলাম, ওই তোর অনেক মিনিট নাই খেলা আছে।
ফুটু বাবা গো, নারিকেল চুরি হয়ে গেছে। হাই হাই রে,
দেখ ওমা কি আলামতের কথা হাইতেই কান্ডা বুঝি না।
আমার মায়ের নারিকেল চুরি হয়ে গেল রে। কে চুরি করিল?
সরে সর সর সর।
সরি চুরি করে গেছে। গাইস দেখেন এরা কি খায়, শুকনা নুডলস, শুধু মশলা দিয়ে খাও তো। জীবনে ফার্স্ট টাইম আমাদের গাছ থেকে নারিকেল চুরি হয়ে গেছে, একদম এক হিড় এক হিড়।
কি করে ডাকবো?
কোলে কেন উঠবে তুমি এখন?
কি আছে?
কে আছে? কেউ নাই মোবাইলে, কে নাই? কেউ নাই। আমাদের নারিকেল চুরি হয়ে গেছে বাবা। হাই হাই রে,
চুরি করে।
কে চুরি? চোর চুরি করে।
চুরি করে।
কে চুরি করছে এটা তো আমরা খোঁজাই হাইয়েন না।
না, আমার গাছে এটা আছে।
হ্যাঁ একটা আছে।
দুটো কথা চুরি।
হ্যাঁ নারিকেল একটা আছে, দুইটো কোথায় চলে গেছে কই, চুরি করে লই গেছে কই।
দেখা যাচ্ছে এবারে কুক আছিল।
এবি আসিল না কম আসিল না, এই ভিড়ের মধ্যে হাসো গান আইসল আছে।
কি জানি না, তাহলে নিলে তো আমি বাকিগুলো নিত।
না হেগুন হেগুন বুঝান হেগুন তো তো জুন কাজ করা ছিল।
কোথায় গেল তো
হ্যাঁ কাইলা
এই গাছে
পুষে বাইরে হয়ে গেছে।
হুকনা আসিল, হুনা নাই কি আসলে হরলে দেখতাম না নাই গেল আসিল তুই কইলে তুই
না ইয়ানে আসিল তে, ইয়ানে ইয়ানে তিন হিন সাইড হিনে আসিল।
ওই
এই
কিন্তু তুই কি বিড়ে গেছিস আগে?
ও হিসেবে
হ্যাঁ আছে, আর ইয়ানে ব্লগে চাইলে কইতে পারবে না। আগে আগে হাঁটছি যে।
দুঃখ করে দাও
কিছু না, কিছু থাক, কিছু না।
এইনা ধরে না, এইনা ধরে না, এইনা ধরলে দুঃখ হইব।
বাবা গাছে নাই,
গাছের নাই, নারিকেল নাই, চুরি হয়ে গেছে।
আসো।
হ্যাঁ আসো। We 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 দুইটা নাই নারিকেল, দুটা নাই নাই।
নাই
I high রে, কে চুরি করছে? চোর। হ্যাঁ জোরে দড়ি পুলিশের দিয়ে ঠুস ঠুস করে মারে দিব পুলিশে। হ্যাঁ পুলিশ আছে।
বাবা বাবা পুলিশেরা তো মানুষের খাবার দিব, মানে চুরি করে এনেছে, তারপর পুলিশ লিহে তো গাড়ি লয় চলে যাবে, পুলিশ আসলে দৌড়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা আমি সুতি সুতি আল্লাহ
তার শক্তি শক্তি হাত কি কয় কিছু বুঝি না। হ্যাঁ তুমি বড় বড় স্পাইডারম্যান।
আবার কর,
স্পাইডারম্যান কেমনে করে দেখছে রে।
আবার করো যাই।
ও আমি হাতুড়ি ম্যান।
হাতুড়ি ম্যান, এটা হাতুড়ি। তুই কি তুড়ি? তুই সিতুড়ি।
এক কথা বাড়ি তোর না না কিছুই তো না, ব্যাগ ভাজছেন ওরে তার আগে রে
বদমাইশ, শুধু শুধু এমনি মারে, এমনি মারে দাদা না, ছোট ভাই না, ছোট ভাই আসতে মারন জানা, এ ছোট না।
অনান্য গদি না হইছে, থাক, কিছুই তো না, যাও ভাত খাইতে যাও।
কি জানো, কি জানো, আয় আয়, কি চারা, কি চারা, ভাত খাইতে যা, ভাত খাইতে যা, ভাত খাইতে, ভাত খা, ওই যা। কোথায় মারছে, কোথায় মারছে? এই জায়গা, এই জায়গা মারছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বাবা মুছে দিছি না, ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভালো হয়ে গেছে, ইয়েস ইয়েস। তো গাইস এখন খাবো দুপুরের খাবার। আর আজকে হচ্ছে গিয়ে কাচকি মাছ চচ্চড়ি, তারপরে কুমড়ো ভাজি আর আলু আর লাউ ঝোল। আমার মায়ের সবচেয়ে বড় আফসোস আজকে আমার মায়ের নারিকেল চুরি হয়ে গেছে। শিট, বুঝছেন, শিট এনে কর, শিট।
বুয়াই রয়েছে দিন তো কোনোদিন আর নাই গুনে।
যে চোর নিচে নারিকেল, এখানে কিছু বদদোয়া দি দে, বলে যাতে নারিকেল নিচে হাতের হোলা মাই হইব 20 গা, কেন যাতে নারিকেল চুরি করছে, হাতের বউ হইব 10 গা, না না বউ গইব, বউ গইব, কেন হাতের হোলা মাই হইব 20 গা। আচ্ছা আরো বেশি। এর মনে কর যে হাতের হারা দিন শুধু টয়লেট হইব, কেন পাতলা পায়খানা হয়ে যাবো একের গোড়া।
কিভাবে? ঠিক আছে ভাইয়ের কাছে
না চিকিৎসা করতেন না।
না তুই আঙ্গুল নাই তো করছিস না, এদের কি ভাই এই সময় তুই জান না যা।
না
ভাই ফাইনালি বিকাল হয়ে গেছে। আর গাইজ এখন হালকা একটা বাতাস দিতেছে, বাতাসটা ঠান্ডা কারণ এখন বৃষ্টি আসবে। এই যে দেখেন হালকা হালকা বাতাস দিতেছে না, মেঘ আছে, বৃষ্টি আসবে। মানে এখনকার ওয়েদার যেটা মনে হইতেছে আস্তে আস্তে শীতকাল আসতেছে। আর আমার চুলগুলো কেমন কেমন বড় হয়ে যেতেছে। চুল আমি তো বড় করতেছি গাইস, বুঝছেন, আমি চুল বড় করতেছি। কথা হচ্ছে চুলের কারণে এখন আমাকে একটু, এখন একটু ভালো লাগে না, বাট আর যখন আরো, ও ভাই আমার লাইফের একটাই প্রবলেম, আমার পা এবার বাঁকা হয়ে যায় হঠাৎ করে, এবার পড়ে গেছি। একবার মনে আছে আমি এভাবে আমি সিঁড়ি থেকে নামার সময় দু পাই বাঁকা হয়ে গেছে, মানে পাকা পানি এই যে এই জায়গাটা, এটা এটা এই যে এভাবে হয়ে যায়, এইভাবে হয়ে যায়। তো ফাইনালি আমি দোকানে চলে এসেছি। গাইস পেয়ারা মাখা, এই যে আমার দোকানের সামনে মামা একটা আছে, প্রতিদিন রাত্রে বসে, মাঝে মধ্যে খাই, কিন্তু আজকে একটু আবার খাইতে মন চাইতেছে। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত থাকবে। আর এই ছিল আমার আজকে সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
ওই খান দিন।
কাজে।